আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করবেন। এখান থেকে দেখতে পারবেন যখন আপনার মোবাইলে এরকমভাবে আপনাদের এই নোটিফিকেশান বার যখন আপনি এরকম নামান, তারপর এখানে আপনার ওয়াইফাই দেখতে পান। ওয়াইফাই যখন আপনি এরকম হোল্ড করে রাখেন, রাখার পর এখানে যখন আপনার কারো ওয়াইফাই যখন আপনার কানেক্ট করেন, এবার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনারা বুঝতে পারেন না যে কোন পাসওয়ার্ডটি তারা দিয়ে রেখেছে, বা সেটা জানতে হলে পরে এখান থেকে দেখতে পারবেন আমি অনেকজনের ওয়াইফাই কিন্তু এখানে কানেক্ট করেছি, তাই জন্য সেভ নেটওয়ার্ক বলে দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করছি। এবার যে কারো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় সেটা দেখাবো। এবার যাদের সাথে আপনারা হয়তো আগে আপনারা নিয়ে রেখেছেন, এবার তাদের যদি আপনারা এখানে পাসওয়ার্ড দেখতে চান তাহলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটি অপশান থাকবে শেয়ারের অপশান, এই শেয়ার অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করলে পরে এখানে আপনাদের ভেরিফাই করতে বলে, এখান থেকে যেহেতু আমি ভেরিফাই করে নিচ্ছি, ভেরিফাই করলে পরে এরকমভাবে একটি আপনাদের বারকোড কিন্তু বেরিয়ে আসবে। তারপরে এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওয়াইফাই পাসওয়ার্ড বলে লেখা থাকবে, এটা হচ্ছে তার পাসওয়ার্ড, এরকমভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার এরকমভাবে তো পাসওয়ার্ড হয়ে গেল দেখা, এবার যে কারো এরকমভাবে দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনারা ধরুন জানেন না তার পাসওয়ার্ড, অন্যজন হয়তো আপনার কোনো বন্ধু তার পাসওয়ার্ড নিয়ে রেখেছে বা তার সাথে কানেক্ট আছে, তাহলে কী করবেন, তাকে বলবেন তার ওয়াইফাইটি বের করতে এবং ওয়াইফাইয়ের এরকমভাবে ক্লিক করতে বলবেন। তারপরে এই শেয়ার অপশানে যাবেন, যাওয়ার পর আপনি যেয়ে কী করবেন, আপনাদের ওয়াইফাই থেকে আপনারা এখানে স্ক্যান করে নেবেন, তাহলে অটোমেটিক কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে, পাসওয়ার্ড দেখার দরকার নেই। তারপর আপনারা জানতে পারবেন যে তার পাসওয়ার্ড কী দেওয়া রয়েছে। ঠিক আপনার এই উপায়ে কিন্তু তার পাসওয়ার্ড কিন্তু জানতে পারবেন। তারপর নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনার মোবাইলের ওয়াইফাই বা হটস্পটের পাসওয়ার্ড কীভাবে বের করবেন, সেটা করতে হবে এরকমভাবে আপনার স্ক্রল ডাউন করবেন, আপনার নোটিফিকেশান বারটি করার পর এখানে হটস্পটের অপশান, এটার উপরে এরকমভাবে হোল্ড করে রাখবেন। বা রাখার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ওয়াইফাই হটস্পট বলে যা দেখবে, এখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন। বা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন হটস্পট পাসওয়ার্ড বলে যা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। হটস্পট পাসওয়ার্ডের এখানে দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ড কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবার এই পাসওয়ার্ডটি কিন্তু আপনার, এবং এখান থেকে চেঞ্জও করতে পারেন, না করতে চাইলে এখানে আপনার ওকে অপশানে ক্লিক করে দেবেন। ঠিক আপনার এখান থেকে কিন্তু ওয়াইফাই হটস্পটের পাসওয়ার্ড বের করতে পারবেন আপনার মোবাইলের মধ্যে। আর অন্যজন বা আপনাদের হয়তো কোনো বন্ধু বান্ধব রয়েছে, তাদের ওয়াইফাই পাসওয়ার্ড যদি দেখতে চান তাহলে এরকমভাবে দেখতে পারবেন। বা অন্য কোনো যদি আপনাদের রাউটার হয়ে থাকে বা অন্য কোনো জিনিসের যদি আপনাদের ওয়াইফাই হয়ে থাকে, সেটার পাসওয়ার্ড এরকমভাবে দেখতে পারবেন। আপনার বন্ধু যদি ওর সাথে কানেক্ট হয়ে থাকে তাহলে আপনারা ওখানে শেয়ার অপশানে গিয়ে ওখান থেকে স্ক্যান করে কিন্তু আপনারাও কানেক্ট হতে পারবেন খুবই সহজে। কীভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয় সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।